এই ভিডিওটিতে আপনাদের সামনে এমন একটি গাছ নিয়ে কথা বলবো, যে গাছের পাতা সেবন করলে ষাটটিরও বেশি কঠিন রোগ থেকে সমাধান পেতে পারেন। হাঁপানি এবং শ্বাসকষ্ট, কাশি, সর্দি, বুকে টান্ডা লাগা, উচ্চ রক্তচাপ, কলেস্টেরল, ড়ায়বেটিস ইত্যাদি জটিল রোগ থেকে সমাধান পাবেন। গাছটির নাম হলো তুলসী গাছ।
कि तुलसी के पत्ते को हमारे मेडिकल साइंस में बहुत अच्छा माना जाता है। इसका holy basil के नाम से इसको माना जाता है, तुलसी बेसिल लीव्स बोला जाता है। इसकी जो मेडिकल नाम है वो है ऑस्मिनम टेलीफोरम फ्लोरम। और
তুলসী পাতা সম্পর্কে বলার চেয়ে কিছু তথ্য আনা আপনাদের সামনে জরুরি।
এক চামচ তুলসীর রসে three percent vitamin A, thirteen percent vitamin K, five percent calcium. আর কি থাকে দেখব, পয়েন্ট ফাইভ পার্সেন্ট আয়রন থাকে, one point five percent manganese এবং মোট ক্যালোরি থাকে পয়েন্ট সিক্স ফাইভ পার্সেন্ট। এইটুকু জানলেন, বাকিটা জানাতে আমাদের সঙ্গে দুজন এক্সপার্ট রয়েছেন, আসুন তাদের সঙ্গে পরিচয় করি। তাদের ডক্টর সঞ্জয় মণ্ডল গ্যাস্ট্রোএন্টারোলজিস্ট এবং নিখিল ডক্টর নিখিল সন্থোলিয়া, তিনিও গ্যাস্ট্রোএন্টারোলজিস্ট। আমি দুজনের সঙ্গে কথা বলবো।
এই গাছটির পাতা আপনার ফুসফুসকে ভালো রাখে, যার ফলে হাঁপানি, শ্বাসকষ্ট কমবে। শিশু থেকে শুরু করে যে কোনো মানুষের ঠান্ডা, সর্দি, কাশির ক্ষেত্রে তুলসীর পাতা মহা ঔষধ। বেশিরভাগ দেশে তুলসীকে মানসিক চাপ মুক্ত করার একটি অসাধারণ ঔষধ হিসেবে ধরা হয়। তুলসীতে ভিটামিন সি, অ্যান্টি ইনফ্ল্যামেটরি ও অন্যান্য অ্যান্টিঅক্সিডেন্ট মানসিক চাপ কমাতে সাহায্য করে। এই উপাদানগুলো নার্ভকে শান্ত রাখে, শরীরের রক্তচাপ নিয়ন্ত্রণে রাখে। তুলসী শরীরে কর্টিসলের মাত্রা কমিয়ে আনতে পারে। এছাড়া অতিরিক্ত উত্তেজনা ও চাপ থেকে মুক্তি দেয়। তুলসীর পাতা রক্তের সুগারের মাত্রা ও কোলেস্টেরলের মাত্রা দুটোই কমাতে সাহায্য করে। রক্তে সুগারের মাত্রা কমাতে প্রতিদিন খাওয়ার আগে তুলসী পাতা খাওয়ার অভ্যাস করুন। নিয়মিত তুলসী পাতা খেলে রক্তে শর্করার মাত্রা কমাতে সাহায্য করে, সেই সঙ্গে ইনসুলিনের কর্মক্ষমতা বাড়ে, ফলে শরীরে সুগারের মাত্রা বেড়ে যাওয়ার আশঙ্কা থাকে না। এছাড়া তুলসীতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট ও অ্যান্টিব্যাকটেরিয়াল শরীরের টক্সিন বের করতে সাহায্য করে, যার ফলে ডিহাইড্রেশন কমে যায় ও কিডনির কার্যকারিতা সচল অবস্থায় থাকে। এর ফলে কিডনির পাথর হওয়া রোধ করা যায়। এখন আমরা তুলসী পাতার উপকারিতা জানবো ডাক্তারবাবুর কাছ থেকে। ডাক্তারবাবু, আপনি বলেন তুলসী পাতা আমাদের কি কি উপকারে আসে?
দেখুন, তুলসী হচ্ছে মানে একটা এমন একটা পদ্ধতি যেটাতে দেখতে পাওয়া গেছে যে অনেক কিছু শরীরের ভালো করার মতো জিনিসপত্র মানে ইনগ্রেডিয়েন্টস থাকে। তুলসীতে আপনার যেমন অ্যান্টিব্যাকটেরিয়াল প্রপার্টিজ আছে, অ্যান্টিফাঙ্গাল, অ্যান্টিভাইরাল, এইসব প্রপার্টিগুলো আছে। এগুলো সাধারণত ইনফেকশন থেকে রক্ষা করে, ইনফেকশন থেকে প্রিভেনশনও করে। এছাড়া তুলসীতে আছে আমাদের যেটা হচ্ছে মানে ইমিউনিটি বুস্টার, মানে তুলসীতে আপনি অনেকগুলো কম্পোনেন্টস বললেন, তেছাড়া তাছাড়াও তুলসীর মধ্যে আছে ইউজেনল করে একটা পদ্ধতি, যেটা অ্যান্টিঅক্সিডেন্ট এবং সেটা ইমিউনিটি বাড়াতে হেল্প করে।
ডাক্তারবাবু, আমরা তুলসী পাতা কিভাবে খাবো? তুলসী পাতা খাবার সঠিক নিয়ম কি?
তুলসী অনেকভাবে খাওয়া যায়। এটা একটা ট্রেডিশনাল যে বাড়ি সিস্টেম আছে ওর উপরও নির্ভর করে।
হুম হুম
জেনারেলি লোকজন রাত্রিবেলা জলে সোক করে দেয় আর সকালে ও জলটা খেতে পারে, নালে সকালে শুকো শুকনো তিন থেকে চার পাতা চিউ করতে পারে, নালে tulsi can be taken from in the form of tea also. So depending on your lifestyle you can either consume, আপনি ডাইরেক্টলি নিতে পারেন, জলে সোক করে নিতে পারেন, নালে চা সঙ্গে খেতে পারেন।
মানে।
বন্ধুরা, হেলথ রিলেটেড এরকম ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকুন।